বাড্ডা রামপুরা সড়ক সরকার পতন আন্দোলনে উত্তাল। উনিশে জুলাই শুক্রবার বিকেল। উৎসুক জনতার কাতারে ছিলেন পাশের উলন এলাকা থেকে আসা ইসমাইল। হঠাৎ একটা গুলি এসে লাগে তার মাথার খুলিতে, মগজ ছড়িয়ে পড়ে ফুটপাতে।
ভাই দুজন
ইসমাইলের নিথর দেহ রামপুরার ডেল্টা হেলথ কেয়ার হাসপাতালের সিঁড়িতে।
স্পট ডেড আল্লাহ, স্পট ডেড, আরে আল্লাহ।
সন্ধ্যায় এই ছবি তোলার আগেই গুলিতে নিহত হন ইসমাইল। ছবিতে দেখা যায় তাকিয়ে দেখছে পুলিশ আর কাঁচের দরজার ভেতরে হাসপাতালের নিরাপত্তারক্ষীরা। তাদের একজনের নামও ইসমাইল, অন্যজন নাজিম উদ্দিন। ঘটনার মাস পাঁচেক পরে সতেরোই জানুয়ারি ইসমাইলের মৃতদেহের ছবিটি ছড়িয়ে পড়ে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই সূত্র ধরে ইসমাইলের চিকিৎসার অবহেলার বিষয়টি আমলে নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাতিরঝিল থানার পুলিশ তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করেন হাসপাতালের পাঁচ জনকে, যাদের একজন চিকিৎসক, একজন মেইনটেন্যান্স কর্মকর্তা, একজন মার্কেটিং ম্যানেজার এবং দুজন নিরাপত্তারক্ষী ইসমাইল ও নাজিম উদ্দিন।
কে গুলি করছে তো আমরা তো জানি না। গুলি করার সাথে সাথে এখানে মারা গেছে, মগজ বাইরে ছিটে গেছে না, হের মগজ এর সাথে সাথে জায়গাতে মারা গেছে।
তাদের বিরুদ্ধে অভিযোগ চিকিৎসার অবহেলা। দুই নিরাপত্তা কর্মী ছাড়াও যে তিনজনকে গ্রেপ্তার করা হয় তাঁরা হলেন medical officer doctor Sadi Bin Shams, marketing officer Hasan Mia এবং মেইনটেন্যান্স অফিসার বোরহান উদ্দিন। ভাইরাল হওয়া ছবিসহ যে ফেসবুক পোস্ট করা হয় তাতে দাবি করা হয় হাসপাতালের সহযোগিতা না পেয়ে মৃত্যু হয় ইসমাইলের।
একটা হঠাৎ একটা বিকট একটা শব্দ, এদিকে যখন তাকাই তখন দেখি যে একটা ব্যক্তি সঙ্গে সঙ্গে এখানে পড়ে গেছে। এখান থেকে টেনে আমরা এই পর্যন্ত নিয়ে গেছি, ভেতরে নেওয়ার চেষ্টা করছি, ভেতরে নিয়ে যখন চেষ্টা করছি তখনই পুলিশ আমাদের লক্ষ্য করে আবার গুলি করছে।
তেইশে জানুয়ারি দুপুরে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পান হাসপাতালের পাঁচ সদস্য। কারাগার থেকে মুক্ত হলেও তাদের নামে মামলা এখনও চলছে।
এখানে একটা স্পট ডেড যে মানুষ, তার ক্ষেত্রে কিভাবে হচ্ছে চিকিৎসা কোনো গাফিলতি থাকতে পারে? আসল যে খুনি, যারা তাকে খুন করছে, অর্থাৎ শহীদ ইসমাইল ভাইয়ের যে খুনি, তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে না, কিন্তু বরঞ্চ এখানে একটা নতুন একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে আমরা যারা হচ্ছে সেবা দিলাম তাকে, সেবার জন্য আমরা ওইখানে হচ্ছে গিয়েছিলাম, তাদেরকে হচ্ছে বরঞ্চ অ্যারেস্ট করা হইলো।
নিহত ইসমাইল তার স্ত্রী লাকি বেগম সহ সন্তানদের নিয়ে থাকতেন রামপুরার হাতিরঝিল সংলগ্ন উলন এলাকার এই বাড়িটিতে।
বুঝাইতে পারতাছি না কেমন যে লাগে। বললাম না এক রাত্র ঘুমাইতেন না, ঘুমের ওষুধ বাদে কখনো ওষুধই খাই না। আর এই মানুষ অনেক অসুস্থ।
ছোট ছেলের পড়ালেখার খরচও জোগাতে পারছেন না তিনি। সাত সেপ্টেম্বর এজাহার দায়ের করেন ইসমাইলের স্ত্রী লাকি বেগম। মামলায় মোট একান্ন জনকে আসামি করা হয়। হাসপাতালের পাঁচজনকে গ্রেপ্তার করা হলেও যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি ইসমাইলকে গুলিতে হত্যার অভিযোগ, তাদের কাউকে এখনও গ্রেপ্তার করা হয়নি।
আমার সংসারটা অনেক কষ্ট করে চলতেছে। আমার সংসারে কোনো ইনকামের মানুষ নাই, কিছুই নাই।